Annur Online Media.
বন্যার পানি ডুবে রয়েছে, হাঁটা চলা করতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না, রাঁধতে পারি না। আমাদের এদিকে কোনো সাহায্য সহায়তা।
চাচা, আপনার দোকান না? দেখছেন কি অবস্থা। আমরা ঢাকা থেকে আসছি, মিরপুর ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, ভালো। দোয়া করুন ভাই, আপনাদের দোয়া করুন, এত কষ্ট করে আপনারা আইছেন আঙ্গুল লাগিয়া।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনার পূর্বের পার্টে দেখেছিলেন যে আমরা ট্রলি থেকে খাবারগুলো আনলোড করে নৌকা নামাচ্ছিলাম। আননূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একদল স্বেচ্ছাসেবক এবং ফজুমিয়ার হাট মাতাব্বার নগর আলিম মাদ্রাসা কর্তৃক স্বেচ্ছাসেবক ভাইয়েরা একসাথে মিলে আমরা আজকে অসহায় ভাইদের মাঝে খাবার এবং প্রয়োজনীয় ঔষধ সামগ্রী, কাপড় চোপড় এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছি। সেগুলো আমরা এখন নৌকায় করে নিয়ে রওনা হব। তো আমাদের এখানে আমাদের আননূর ফাউন্ডেশনের একটি শাখা জামিয়া রব্বানিয়া নুরুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক বৃন্দ ওনারা আসছেন, ওনারাই স্বেচ্ছাসেবক, ওনারা কি কষ্ট করছেন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা নৌকায় যাত্রা শুরু করেছি। বাগানের ভিতর দিয়ে, গাছের মধ্য থেকে, এমন কঠিন কঠিন জায়গা থেকে এই গভীর রাতে আমাদের নৌকা এগোচ্ছে সামনের দিকে। তো পানি এত বেশি এখানে যে আপনারা দেখছেন ঘর বাড়ি, এখানে একটা দোকান ছিল, দোকানও ডুবে গিয়েছে। আমরা এখানে পৌঁছেছি নৌকা নিয়ে। আমরা এই ভাইয়ের হাতে আমাদের সহযোগিতাটুকু তুলে দেব। এই গভীর অন্ধকার রাতে কমপক্ষে দশ ফিট থেকে বিশ ফিট পানির উপর দিয়ে এই ছোট নৌকা নিয়ে এক একটা নৌকায় পাঁচ ছয় জন করে আমাদের ফাউন্ডেশনের টিম রয়েছে, আমরা সেখানে যাচ্ছি। দূর থেকে যে সমস্ত বাড়ি দেখা যাচ্ছে আমরা সে সমস্ত বাড়িও আমরা বাদ দেইনি, সেখানেও আমরা চলে যাচ্ছি। আমরা মাইকের আওয়াজ দিচ্ছি, মাইকের আওয়াজ দেওয়ার মাধ্যমে আমরা তাদের সারা শব্দ যখন যেখানে মিলছে সেখানে যাচ্ছি, যেখান থেকে সারা শব্দ মিল।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আননূর ফাউন্ডেশন বাংলাদেশ আজকে লক্ষ্মীপুরে এসেছি। আমরা গতকালকে রাত্রে তিনটায় রওনা হয়েছি। আজকে যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ভিজিট করার জন্য, তাদের সুখ এবং দুঃখ দুটোটাই উপলব্ধি করার জন্য তো আমরা তিন দিন থাকবো লক্ষ্মীপুরে, তাদের পাশে ইনশাল্লাহ। সে চেষ্টা এবং প্রচেষ্টার মাধ্যমেই সহযোগিতা হিসেবে আননূর ফাউন্ডেশন সেই ব্যানারেই আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। সেখানে আমরা আমাদের সর্বোচ্চ করার চেষ্টা করবো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে।
তবে আরেকটা আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা যত বাড়ি সহযোগিতার এই বক্স বা এই খাবারের প্যাকেট আমরা দিতে গিয়েছি, সেখানে আমরা জানতে পেরেছি, আমরা যত ঘরে ত্রাণের প্যাকেট দিতে গিয়েছি তার মধ্য থেকে অনেক ঘরে এটা জানতে পেরেছি বা শুনতে পেরেছি যে আজ তাদের এখানে আজ থেকে নিয়ে এক মাস পূর্বে পর্যন্ত তাদের এখানে পানি রয়েছে, আজ এক মাস যাবত তাদের এখানে পানি রয়েছে, কিন্তু কোনো সহযোগিতার টিম এখানে সহযোগিতার জন্য পৌঁছয়নি। তাদের এখানে এক মাস ধরে পানি রয়েছে, এটা কোনো সংবাদ মাধ্যমেও আসেনি, যার কারণে তারা আজ দিশেহারা হয়ে এখানে অবস্থান করছে। তাদের অনেকের পরনে জামা নেই, পোশাক নেই, পোশাক ভিজে, ঘরের ভিতরে পানি থাকার কারণে তাদের ঘরে চলাচল করা খুব মুশকিল হয়ে গিয়েছে। অনেক ঘরে খাট পর্যন্ত পানি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এটা তো বলার মতো নাই, তারপর আলহামদুলিল্লাহ বলতেছেন। কারণ এই যে আমরা দেখতে পাচ্ছি যে পানির যে পরিস্থিতি, কারণ আমরা সশরীরে দেখতে চাচ্ছি আপনাদের যে ব্যথা, সেই ব্যথাটা আমরা অনুভব করার জন্য আসছি। আসলে সামান্য খাবার এটা কিছুই না ভাই, বুঝছেন? কেউ কারো বাড়িতে যায় মানে পড়ে থাকে না। এটা আসলে আমাদের ইমানি দায়িত্ব ছিল, সেই দায়িত্ববোধ থেকে আপনাদের সাথে একটা সাক্ষাৎ করা।
ঘরের ভিতর কাদায় ভরে গিয়েছে, তাদের ঘুমানোর কোনো ব্যবস্থা নেই। তো এইভাবে করে তারা প্রতিটা দিন প্রতিটা রাত কাটাচ্ছে এবং আল্লাহ তাআলার কাছে সহযোগিতার আশা করছে। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং বানভাসীদের পাশে অবশ্যই দাঁড়াবেন। এরপর আমরা পানি যখন শুকিয়ে যাবে পুনর্বাসনের জন্য আবার সেখানে উপস্থিত হব। আপনারা আপনাদের সাহায্যটুকু আমাদের আননূর ফাউন্ডেশনে প্রেরণ করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা বনবাসীদের পুনর্বাসনে আরো সুন্দর করে আয়োজন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।